আচ্ছা, বন্ধুদের মহামিলন মেলায় এখানে সবাই উপস্থিত হয়েছি। আর এটা যারা আয়োজন করেছে বা এর আহ্বায়ক যারা এর সঙ্গে জড়িত তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই, কারণ তাদের জন্যই আমরা আজ এত বড় একটা মানে সবাই মিলে মিশে শৈশব কৈশোরের বন্ধুদের সাথে মিলিত হতে পেরেছি। নিজেদের আমরা যেন সেই আবার সেই নাইনটি ফাইভে ওই অনুভূতিটাই এখানে আমাদের মাঝে কাজ করছে। আর এর মধ্যে ধরো আমরা আমাদের অনেক বন্ধু বান্ধবকে আমরা জীবন থেকেই হারিয়ে ফেলেছি, তাদের সাথে আর তো কখনো দেখা হবে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন ওখানে তারা তাদের ওপারে যেন সবাই ভালো থাকে। আর এখানে যারা আছি সবার সাথে তো আর এরকম মুখোমুখি বসে মানে কথা বলা, নিজেদের অনুভূতি ব্যক্ত করা এটা তো হয়ে ওঠে না। ফেসবুকে অনেকের সাথে যোগাযোগ আছে, টুকটাক কথাবার্তা হয়। আর এখানে এসে তাদের সাথে আমাদের জীবনের সুখ দুঃখের সেই অতীতের স্মৃতিচারণ করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। আর আমাদের এই এসএসসি নাইনটি ফাইভ বন্ধুদের জয় হোক, বন্ধুত্বের বন্ধন অটুট থাকুক, এই প্রার্থনাই করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা কুমারখালী নাইনটি ফাইভ ব্যাচের আয়োজনে তিরিশ বছর পূর্তি অনুষ্ঠান করার জন্য কুটিবাড়িতে এসেছি। আজকে আমরা এখানে এসে মনে হচ্ছে আমরা ঠিক নাইনটি ফাইভে ফিরে গেছি। আজ থেকে তিরিশ বছর আগে অনেক বন্ধুর সাথে দেখা নেই, তাদের সাথে পেয়ে আমরা এতটা আবেগ আপ্লুত হয়েছি, এটা বলার ভাষা নাই, এটা জাস্ট ফিল করার বিষয়। এবং এত স্বস্ফূর্তভাবে আমাদের এখানে কুমারখালী থেকে প্রায় চব্বিশটা চব্বিশটি স্কুলের বন্ধুরা আমরা আজ একত্রিত হয়েছি, বন্ধু এবং বান্ধবী সহ তাদের পরিবার সহ পাঁচশো জনের উপরে আমরা আজকে একত্রিত হয়েছি বন্ধুরা। এটা অসাধারণ মুহূর্ত, এটা আনবিলিভেবল, এটা ভোলা যায় না, রিমার্কেবল। আমরা অনেক খুশি। Thank you very much.
আমরা আসলে ছোটবেলাকার বন্ধু, প্রাইমারি থেকে কলেজ, তারপরে যে যার যার মতো ইউনিভার্সিটি কলেজ পড়ছে। এখন এই যে তিরিশ বছর পর আমাদের একসঙ্গে আবার দেখা হয়েছে, আমরা আসলে ভীষণ খুশি। হুম, এই দিনটা আসলে মানে বলে প্রকাশ করা যাবে না। আর আমাদের বন্ধুত্বের মধ্যে, বান্ধবীদের বন্ধুদের মধ্যে খুব আন্তরিকতা ছিল। আমরা সব কিছু খেলাধুলা, গল্প গুজব, সব নিজেদের মনের কথা বলতাম। হুম, এভাবে আমাদের দিন কাটছে। তবে এখন দেখা হয় আরো ভাল লাগছে।
সব বন্ধুরা আমরা এখানে একত্রিত হয়েছি, খুব ভালো লাগছে। এই রকম দিন ইতিপূর্বে আমরা কখনো পাইনি। আমাদের পরিবার আছে, এখানে বন্ধুরা আছে, আমরা সব ভেদাভেদ ভুলে আজকের এই দিনটি সুন্দরভাবে আমরা উদযাপন করছি। এতে আমার কাছে খুব ভালো লাগছে। আশা করি ভবিষ্যতে এইরকম দিনগুলো যাতে মাঝে মধ্যে প্রায়ই আমরা একত্রিত হতে পারি এবং আসে, সেই প্রত্যাশা করি আমার বন্ধুদের কাছে।
আমার মনে হয় যে আমাদের সময় বন্ধুত্ব যে গভীরতা ছিল, এখনকার ছেলে মেয়েদের মধ্যে সেটা থাকে না। আর এটা না থাকার একমাত্র কারণ প্রযুক্তির ব্যবহার। আমরা যখন বাসায় ফিরে আসতাম স্কুল থেকে, এই আরেক পরের দিন স্কুলে যাওয়ার টাইম পর্যন্ত বাসায় কোনো ঘটনা ঘটলে বা পাশের বাড়ি বা আদার্স কোনো ঘটনা ঘটলে মনে করে রাখতাম বলার মতো হলে যে আমি কালকে যে বান্ধবীকে এই কথাটা বলবো। বাট ওরা আমার নিজেরই সন্তান আছে, সে কিন্তু স্কুল থেকে ফিরে এসে সে পড়াশোনা করে, আল্লাহর রহমতে ভালো আছে।
আমরা আজকে রবীন্দ্র স্মৃতিধন্য যে কুঠিবাড়িতে আজকে আমাদের যে মহামিলন এসএসসি নাইনটি ফাইভের ব্যাচ, অনেকেই জানেন যে রবীন্দ্রনাথ প্রায় একশো বছর আগে এই কুঠিবাড়িতে বসেই একটি গান লিখেছিলেন, পুরানো সেদিনের কথা বলবি কিরে আয়। আমরা ঠিক একশো বছর পরে এই রবীন্দ্র স্মৃতিধন্য কুঠিবাড়িতে বসে নাইনটি ফাইভ এসএসসি ব্যাচের যে তিরিশ বছর পূর্তি উদযাপন করতে যাচ্ছি। আমরা এক সময় তিরিশ বছর আগে আমাদের বন্ধুদের সঙ্গে একই বেঞ্চে একই ক্লাসে বসে যে পড়াশোনা করতাম, ঠিক তিরিশ বছর পরে আমাদের বয়স যখন মধ্যাহ্নে, ঠিক তখন আমরা আবার পুনর্মিলনীর দিকে ধাবিত হচ্ছি। আমরা মনে করি আজকের এই মহামিলনের মধ্য দিয়ে আমাদের নাইনটি ফাইভ ব্যাচের যে বন্ধুত্ব সেটা অটুট থাকবে এবং আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব।
আমরা যে কোথায় ছিলাম, যাদের সাথে এই তিরিশ বছরের মধ্যে অনেকের সাথে তিরিশ বছরই দেখা নাই, কারোর সাথে পঁচিশ বছর, কারোর সাথে দশ বছর। এই যে একটা আবেগ, এই যে একটা অনুভূতি এই বন্ধুদের মাঝে আজকে আমরা শেয়ার করে নেব, আমরা বন্ধুত্বের মধ্যে এই আনন্দ ভাগাভাগি করে নেব। আজকে এই মহামিলন মেলায় আমরা পরিণত করেছি। আজকে আমাদের মধ্যে ধনী গরিব, কে বড় চাকরি করে কে ছোট চাকরি করে, কোনো ভেদাভেদ ভুলে আমরা যে একসাথে একত্রিতভাবে আমরা যে স্কুলে লেখাপড়া করেছি, সেটাই আজকে আমাদের এই বন্ধুত্বের এই আজকের এই মহামিলন মেলায় আমরা সেই উচ্ছ্বাস, সেই আনন্দ, সেই এবং দুঃখ বেদনা সব কিছু মিলে আমরা এই আজকের এই অনুষ্ঠান আমরা ভাগাভাগি করে নিতে চাই।
আগেকার বন্ধুত্ব এবং এখনকার বন্ধুত্বের মধ্যে অনেক পার্থক্য আসলে, কারণ তখন তো আসলে ফোনের যুগ ছিল না, না থাকার কারণে আমাদের ফিজিক্যালি অ্যাটাচমেন্টটা অনেক বেশি ছিল, যেটা এখন নাই। হ্যাঁ, এই ফিজিক্যাল অ্যাটাচমেন্ট থাকার কারণে আজকে এত বড় প্রোগ্রাম করা সম্ভব হয়েছে। এখনকার ছেলেরা যেমন মোবাইলে কথা বলে, মোবাইলে মেসেজ আদান প্রদান করে, এই কারণে তাদের মধ্যে অ্যাটাচমেন্ট না থাকার কারণে দেখেন আমরা আজ থেকে তিরিশ বছর আগে পাশ করেছি, তারপরে বন্ধুত্ব দেখে আপনারা বুঝবেন যে বন্ধুত্ব কত গভীর হতে পারে। হুম, আর বাংলাদেশের শিল্প সংস্কৃতির রাজধানী যেহেতু কুষ্টিয়া, সে এই প্রোগ্রাম দেখে বোঝা যায় যে কুষ্টিয়া কত ঐতিহ্যবাহী একটা জেলা। তা সবাইকে ধন্যবাদ যারা এখানে এসেছে, পরিবারবর্গ।
তো আমাদের এই আয়োজনটা আসলে আমরা বিগত দুই মাস ধরে মানে একাধারে চেষ্টা করে যাচ্ছি। আমরা মানে দশ বারো জন বন্ধু মিলে মোটামুটি প্রথমে এটা স্টার্ট করছি, তারপর মোটামুটি আমরা প্রায় এই কুমারখালী উপজেলার প্রায় তেইশটা স্কুলকে আমরা সংযুক্ত করে সংযুক্ত চব্বিশটা স্কুলকে আমরা সংযুক্ত করতে পেরেছি এবং প্রত্যেকটা বন্ধুর সাথে আমরা বিভিন্ন ইউনিয়ন বিভিন্ন স্কুলে আমরা ক্যাম্পিং করেছি, ওখানে তাদের সাথে মত বিনিময় করেছি, তাদের সাথে আমরা পরামর্শ নিয়েছি এবং বিভিন্ন পরামর্শ ক্রমে আজকে আমাদের এই সফল একটা আয়োজন সম্পূর্ণ হতে চলেছে। এজন্য আমরা খুবই খুশি, খুবই কৃতজ্ঞ। যেসব বন্ধুরা আসছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।